আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, প্রতিদিনের মতো আবারও একটি নতুন খামারি পাখি নিয়ে আসছি, নিজে নিয়ে আসছি, যদিও বাড়ি থেকে অনেক দূরে, সেই বাগমারা ভবানীগঞ্জ। এখানে খামারি আসছি। যেখানে ঢুকছি আমি, আমার আমার যেসব জায়গায় পাখি ডেলিভারি করছি সবচেয়ে বড় খামার আমার মনে হচ্ছে। যে কোনো জায়গায় আমি পাখি যেখানে ডেলিভারি দিতে গেছি, নিজে গেছি অনেক জায়গায়, অনেক বড় বড় খামারে গেছি। এইখানে যা দেখলাম এই সেক্টরটা, এখানে একটা লেয়ারের সেক্টর ছিল, লেয়ার সোনালি ছিল, অনেক বড়। চারিদিকে আমি দেখাবো, দেখানোর চেষ্টা করব। এই পিছন পাশে যে বড় একটা সেট আছে, পিছন পাশে আরো বড় আছে, এইখানে একটা অফিসের মতো, মানে যাক এই টোটাল জায়গাটা একটা খামার। তো এই খামারের মধ্যে যে ভদ্রলোক এখানে করতো, লেয়ার পালন করতো, সোনালি করতো, সেই জায়গা থেকে এইখান থেকে আমার বাড়িতে ইনি যায়, আমার খামারে যায়। কিছুদিন আগে গেছিল যে আমার সাথে পরামর্শ সাপেক্ষে আমার পাখি দেখার পরে উনি প্রায় তিন হাজার মহিলা পাখি, এক ঘরের পাখি যতগুলা হয়েছে তার জন্যই ফিস্ট করছে। আজকে নিয়ে আসছি, যদিও উনি লেয়ারের মধ্যে সোনালির মধ্যে উনি পারদর্শী এবং অভিজ্ঞ, যেহেতু চোদ্দ বছর আসি শুনছি এই ভদ্রলোক চোদ্দ বছর থেকে এই সেক্টরের সাথে জড়িত, অনেক অভিজ্ঞতা হলে। কিন্তু কোয়েল পাখি যেহেতু উনি যদিও একই লেভেলে চলবে, তারপরে কোয়েল পাখি তার কাছে নতুন, সেই জায়গা থেকে উনি আমাকে বলেছিল যে ভাই যদি আমি আসি এখানে তাহলে উনি ওনার একটু উপকার হয়। উনি নিজেই যাইতে চেয়েছিল, তো আমি বলছিলাম ভাই প্রয়োজন হলে আমি আপনার খামারে যাব। তো উনি এই কথা শুনে খুশি হয়েছিলেন। তো যাক, ওই জায়গা থেকে আজকে আমি আসছি এই জায়গায় ঘুরতে ঘুরতে সেই বাগমারা ভবানীগঞ্জ এই জায়গায় আসছি, এসে পাখি আমি ছেড়ে দিয়েছি, আসি দেখানোর চেষ্টা করবো। এই যে এই ঘরে এইখানে এখানে টোটাল পাখি আমি তিন হাজারের একটু উপরে নিয়ে আসছি, একটু বাড়তি দিয়েছি, তিন হাজারই আমি ধরেন তিন হাজার পাখি এখানে নিয়ে আসছি। এখানে পাখি ছাড়া হয়েছে সাড়ে তেরোশোর মতো, আর পিছন পাশে আর একটা এইখানে রাখা আছে সাড়ে ষোলোশোর মতো। এই জায়গাতে যে দুই জায়গাতে আমি দেখালাম, এটা তার বারান্দা ছিল। আর পিছন পাশে এই যে যেখানে দেখছেন আলোর স্বল্পতার কারণে হয়তো আপনি দেখানো সম্ভব হচ্ছে না, আমি দিনের বেলাতে আসলে বিষয়টা আমার সবচেয়ে ভালো হতো। এই যে এরকম আরো অনেক সেট তার রয়েছে, এই পাশে রয়েছে, পিছন পাশে দেখা একটু, এখানে সব কিছু পানির অটো দেখেন এখানে। অর্থাৎ আমি এই কোয়েল সেক্টরে এসে কোয়েল খামার নিয়ে আমি যেসব জায়গাতে পাখি দিতে গেছি, বেশিরভাগ আমি গিয়েছি, এরকম একটা ভালো খামার আমি দেখি নাই। হ্যাঁ, তো এইটা দেখাচ্ছে সংক্ষিপ্ত পারে। পিছনে তার একটা অফিসের মতো জায়গা আছে, যেখানে খাবার রাখা, বসার জায়গা সবকিছু আছে। যেখানে দেখছেন এগুলো টোটালটাই ভাইয়ের এই জায়গা, এই যে খামারের টোটাল জায়গাটা, ওই যে সাইডে দেখাও অন্ধ ভাইয়ের খাবার রাখার জায়গা। এই এইটা জায়গা একটু আমি যদি আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, এইটা এটা ভাইয়ের একটা অফিস, এই খামারে একটা অফিসের মতো মনে করেন। এই যে এই যে খাওয়া খাবার এখানে, এই যে এইখানে একটা গোডাউনের মতো ভাইয়ের। তারপর আরেক পাশে আমি দেখানোর চেষ্টা করব, যদিও ভিডিওটা দেখে বড় হয়, আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন।
আসো, এই যে এই পাশে খাবার, এই যে এইটা একটা ঘর, এখানে ওনার এখানে গোডাউন, খাবার রাখার গোডাউন। যখন তার পুরোটা মুরগি ছিল তখন এটা খাবারের গোডাউন ছিল। তো এই যে এই জায়গাটা দেখছেন, এখানে ওষুধের মেডিসিনের সব, এইখানে সব মেডিসিন এগুলা। আমি আরেকটা সেট দেখাবো, ভাইয়ের আরেকটা সেট দেখাবো আমি। সেট দেখতেছেন যে আসলে এইসব সেট দেখলে নিজের কাছে খুব ইয়ে লাগে যে আমাদের আসলে আমাদের ইচ্ছা আছে কিন্তু আমাদের এরকম ঘর নাই। হ্যাঁ, আমার আমার ভিডিওগুলো সব দেখছেন, আমি খুব গরিব লাহানে আমার খামার চালাই কিন্তু কিন্তু তারপর এইরকম এই যে কি বৃহৎ বৃহৎ কত সুন্দর সুন্দর এই সেট, এই ঘর জায়গা, এরকম ঘর যদি জায়গা আমাদের থাকতো আসলে ব্যবসাটা আমাদের জন্য আরো বেশি করতে পারতাম। তো যাই হোক, সেই জায়গা থেকে আমি বিশেষ করে আমি আবার কোয়েল ওই জায়গাতে নিয়ে যাব। আমার সম্মানিত ভাইয়ের কাছ থেকে কিছু কথা শুনবো আমি। তো আমার খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। আমার কোয়েল পাখি যেসব জায়গায় দিয়েছি সব জায়গার চাইতে আমার এখন তো রাত্রে বেলাতে দেখাতে পারছি না, ভিতরে অনেক জায়গা আমি দেখতেছি। আরেকটা সেট রয়েছে ভাইয়ের, বলতেছে আরেকটা আছে, আরেকটা একটু দেখাই, আরেকটু তো দেখাই একটু। ভিডিও যদি বড় হয় আপনারা দেখেন, ভালো লাগবে আপনাদের। এই যে একটা কত বড় সেট, এটা এটা আরো বড় দেখতেছি, ওইটা ওগুলোর চাইতে এটা আরো বড় দেখতেছি। এটা একটা সেট। হ্যাঁ, অবশ্যই আপনারা সাথে থাকবেন। মূল্যবান কিছু কথা, আমার আমার চাইতে অভিজ্ঞ, অনেক অভিজ্ঞ, যেহেতু আমার খামারের চাইতে উনি আমার চাইতে অনেক, মানে আমার তো বারো বছরে এই সেক্টরে আসা, ভাই চোদ্দ বছর, তারপরে ভাই অনেক কিছু নিয়ে আমি করছে আমার সাথে অনেক। এই যে কত বড় সেটটা, কত বড়। হ্যাঁ, আসলে এরকম ঘর যদি আমাদের থাকতো আমার মনে হতো মনে হতো যে আমি আরেকটু ব্যবসাটা আগাতে পারতাম, ঘরের স্বল্পতার কারণে। আসলে এখানে একটা কথা বলা লাগে যে ভাইকে যে পাখিটা দিলাম তিরিশ দিনের পাখি, যে গ্রোথ হওয়ার দরকার সেই গ্রোথ হয়নি। কি কারণে হয়নি? এরকম ঘরের অভাবের কারণে হয়নি। কারণ আমার ঘরের জায়গা ছোট, দশটার জায়গায় বিশটা রাখি। আসলে এটা আমার কষ্ট হয় মানুষকে যখন দিই, অনেক মানুষ আমাকে বলে যে এরা এই বয়সের পাখি দিছে না। আমার ছোট জায়গায় এরকম একটা ঘর থাকলে কত না আমার ব্যবসাটা ভালো হতো। যাই হোক, অনেকের জায়গা থেকে ব্যবসা করতে পারে না। তো আমি এবার যাবো, ভাই আসেন একটু এই কোয়েল খামারে যাবো। যা ভাইয়ের যে টোটাল জায়গাটা, এই যে যা দেখছেন এটা টোটাল জায়গাটা ভাই আপনার না, টোটাল জায়গা, টোটাল জায়গাটা ভাইয়ের এটা আরো পিছনে আছে। তো এবারে একটু খামারে যাব, যেখানে কোয়েল দিয়েছি আমি ভাইয়ের সঙ্গে করে সেই জায়গাতে যাব, সাথে থাকবেন কিন্তু, আর একটু সাথে থাকবেন। মূল্যবান কিছু কথা ভাই আপনাদের উদ্দেশ্যে বলবে, শুন আপনারা শুনবেন অবশ্যই। আমাদের গাড়িটা ওই জায়গায় রাখা রাখা আছে। এই যে এখানে একটু রান্না বান্না করে খাওয়ার জন্য হয়তো বা এই যে একটা মানে এখানে বাড়ির মতো, যদিও তা ভাইয়ের বাড়ি থেকে খামারটা অনেক দূরে রাখছে, কিন্তু এখানে সকল ব্যবস্থা সুন্দর, একবার সবুজ ঘেরা, বাইরে সবুজ ঘেরা, কত সুন্দর স্বচ্ছ জায়গা, কত সুন্দর জায়গা। হ্যাঁ, আমরা আবার খামারের মধ্যে চলে আসলাম। সম্মানিত ভাই আমার ওখানে গেছিলেন, ভাইয়ের গতকালকে আমাকে বলল যে ভাই আমি আজকে না গিয়ে পরের দিন গেলে হয় না? আমি বললাম কেন ভাই? তো বলছে আমার হাটের দিন, বাজারের দিন। ভাই বলেছিল ভাই আমি আপনার এখানে এসে টাকা সব দিয়ে তারপর এখানে গাড়িতে করে নিয়ে যাব, আপনাকে বলবো। কিন্তু ভাই তেমন কোনো বায়নাও করেনি আমার কাছে। যে বায়নাটা করছে এতগুলো পাখির ওপরে, মনে করেন তিন হাজার পাখি ষাট টাকা করে কত টাকা হয়, উনি কিন্তু কিছু বায়না করে নাই। অথচ ভাইকে এক কথায় বলেছি আমি, সে আমার বাড়ি থেকে এখানে প্রায় পঞ্চান্ন বাহান্ন পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলো দূরে বাগমারা, এখানে ভবানীগঞ্জ। আমি বলেছি ভাই আপনার মতো মানুষের জন্য এক টাকাও দেওয়া লাগবে না, আমি নিজেই যাব। ভাই তাই না ভাই?
জি।
এরকম বিশ্বস্ততাকে মানুষের দেখে বোঝা যায়। তো যাই হোক, সম্মানিত ভাই, ভাই কিছু কথা বলেন যে আপনি ওই সেক্টর থেকে এখানে এখানে আসার মানে আপনার ইয়াটা জাগলো এবং আপনি আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলেন এবং সেই সাথে বলবেন আপনি অনেক অভিজ্ঞ মান, যেহেতু আপনার যত বড় আমি আপনার এলাকা এই আপনার এই খামারগুলো দেখেছি, আপনি মেলা অভিজ্ঞ, আপনার অভিজ্ঞতা থেকে আমার দর্শকদের উদ্দেশ্যে কথা বলেন।
আসসালামু আলাইকুম। হুম, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুহুল আমিন। তো মূলত এই কোয়েল পাখি আমার দীর্ঘদিনেরই একটা শখ ছিল, হ্যাঁ। মানে লেয়ার মুরগি আমি মোটামুটি দুই হাজার নয় থেকে কন্টিনিউ ওই দুই হাজার চব্বিশ শুরুর দিকে আমি বিক্রি করি। আমার ওই লেয়ার শেডটা আবার ফাঁকা হয়ে যায়। তো মাঝখানে কিছু সোনালি করলাম। তো সোনালি খুব একটা মানে লাভজনক হয়নি আমার কাছে। এক ব্যাচে লাভ হলে দেখা যায় যে অন্য ব্যাচগুলোতে আবার ভালো হয় না। তো ওই ভাই থেকেই, রবিউল ভাইয়ের সাথে আমার, আমি দেখলাম তাকে ইউটিউবে, দেখে তার কথাবার্তা ভালো লাগলো। তো লোকটাকে দেখে আমার বিশ্বস্ত মনে হলো, হ্যাঁ, যে ভাইয়ের কাছে আমি নির্ভেজাল জিনিস পাবো। এর আগে আমি বগুড়া বা অন্যান্য জায়গায় আমি খোঁজখবর নিয়েছি, কিন্তু আমি খুব একটা আস্থা পাইনি তাদের কাছে। তো তারপর আমি মনে করলাম যে ভাইয়ের সাথে আমি আগে কন্ট্যাক্ট করলাম মোবাইলে। তো ভাই বললো যে তাহলে আপনি ডেট ফিক্সড করেন। তো তারপরে আমি ভাইয়ের ওখানে গেলাম, যে ভাইয়ের সাথে কথা বললাম, পাখি টাকি দেখে ভাইকে আমি অর্ডার দিয়ে আসলাম। তো ভাই একবারে কথা মতো টাইমলি আমাকে সুস্থ সবল পাখি পৌঁছায় দিল এখানে, হ্যাঁ। তো ভাই প্রতি আমি কৃতজ্ঞ। আর ভাইয়ের কাছ থেকে আমি, ভাই সহ আপনাদের সকলের কাছে আমি দোয়া চাই যাতে এই সেক্টরে আমি হুম কোনো আশার আলো দেখতে পাই। হ্যাঁ, তো ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।
তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন, কারণ এত বড় কিছু ছেড়ে একটু ক্ষতির দিকে দিকে হয়েছে, উনি এইটার দিকে একটু আসছে কিছু সামনে একটা পথ বের করার জন্য। যদিও পাখিগুলা দিয়েছি, এই পাখিগুলা কিন্তু আমি একা বাঁচি নাই, সাতজন মিলে পাখিগুলা বাঁচছি।
আমি যতটুকু পারছি যতটুকু পারি নাই, আমি মনে করেন হান্ড্রেডে হান্ড্রেড মেয়ে পাখি দিয়েছি। আমার এক চাচি পাচ্ছে, ভাগ্নে আরো ভাসতে পারছে, সবাই পাচ্ছে, হাত ঘুরে পুরুষ আসতে পারে, যেতে পারে। সেই ব্যাপারে ভাই আমাকে শুধু জানাবে, ভাইকে সেই ব্যাপারে যেটা সমাধান আসার দরকার, ভাই খুশি হওয়ার দরকার, সেটা আমি ইনশাল্লাহ করব। তবে দোয়া করবেন, দুজনের জন্য দোয়া করবেন, সামনের সামনের দিকে এই কোয়েল খামার নিয়ে যাতে সামনে একটা আলো দেখতে পাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।